নমস্কার সকলকে। গতকাল পর্যন্ত যে ছিল দিমি গড, আজকে সে হয়ে গেল দিমি গুড লাক। তো ব্যাপারটা কেন বা কী কারণে বলছি তোমরা অনেকেই বুঝতে পেরেছো, অনেকে না হয়তো সবাই বুঝতে পেরেছো যে ইস্ট বেঙ্গলের প্লেয়ার Dimitrios Diamantakos যে গতদিন মানে গত যে ডার্বিটা হলো, লাস্ট ডার্বিতে মোহনবাগানকে জোড়া গোল দিয়েছিল এবং মোহনবাগানকে হারিয়ে দিয়েছিল ডুরান্ড কাপের ডার্বিতে। তো সেই Dimitrios Diamantakosকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ছেড়ে দিয়েছে, সেটা অফিসিয়ালি আজকে অ্যানাউন্স হয়ে গেছে। তো সেখানে কেন Dimitrios Diamantakosকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ছাড়লো এই বিষয়টা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবং সেই সঙ্গে আজকে ইরানের সঙ্গে ভারতের খেলা ছিল কাফা নেশন কাপের, যেখানে ভারত ইরানের কাছে তিন শূন্য গোলে হেরে গেছে। তো এই রেজাল্টটা অ্যাকচুয়ালি এরকমই হওয়ার ছিল। তো এইটা নিয়ে ভারত হেরে গেছে তাই নিয়ে দুঃখ পাওয়া বা দুঃখ প্রকাশ করার খুব একটা কিছু কারণ নেই, কারণ ভারত যে খেলাটা খেলেছে যথেষ্ট ফাইট করেছে। তবে ভারত ঠিক কোন জায়গা থেকে ম্যাচটা হারলো বলে আমার মনে হয়েছে, আমি সেই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি এই বিষয়টা আমার সঙ্গে তোমাদের একমত হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি মতভেদ হয় বা আলাদা মত হয় তাহলে সেটাও কমেন্টে জানিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে কথা বলবো আজকে ভারতের সঙ্গে ইরানের খেলাটা নিয়ে। দেখো, ভারতের র্যাঙ্ক যেখানে একশো তেত্রিশ, সেখানে ইরানের র্যাঙ্ক কুড়ি, ফিফা র্যাঙ্ক। আর যদি আমি এশিয়ান র্যাঙ্ক বলি সেখানে ইরানের র্যাঙ্ক হলো দুই, এক নাম্বার র্যাঙ্কে আছে এশিয়ার এক নাম্বার র্যাঙ্কে আছে জাপান। তো সেদিক থেকে দেখতে গেলে অ্যাকচুয়ালি ইরানকে এশিয়ার পাওয়ার হাউস বলা হয়। তো দেখো, ভারত যে খেলাটা খেলেছে, ভারত কিন্তু প্রায় উনষাট মিনিট পর্যন্ত ইরানকে আটকে রেখেছিল, শূন্য শূন্য গোল ছিল, কিন্তু শেষ পর্যন্ত ভারত ম্যাচটা হেরে যায়। তো যে জায়গা থেকে ভারত প্রথম গোল খায় বা ভারতের খেলাটা একটু ডাউন হয়, সেই জায়গাটা হলো দেখো ছাপ্পান্ন মিনিটে একটা চেঞ্জ আসে, একটা না দুটো চেঞ্জ আসে, যেটা খালিদ জামিল চেঞ্জটা করে, সেটা দানিশ ফারুক এবং সুরেশ ওয়াংঝাম এই দুজনকে তুলে নেওয়া হয় এবং তাদের জায়গায় আসে জিকসন সিং আর চিংলেনসানা সিং। কোথাও যেন এই জায়গাতেই ভারত ম্যাচটা ড্র করবে বলে ঠিক করে নিয়েছিল বা খালিদ জামিল ঠিক করে নিয়েছিলেন। দেখো, আমি এই জায়গায় একটা ছোট ভুল আমার মনে হয়েছে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কখনোই কোচের ঊর্ধ্বে নয়, আমি জাস্ট আমার মতামতটা তোমাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। তো এবার দেখো, এই জায়গায় চিংলেনসানা সিং যখন মাঠে নামে তখন কিন্তু চিংলেনসানা সিং ইরানের খেলাটা ধরতে পারেনি বা ইরানের পেসের সঙ্গে তারা কিন্তু ঠিক মানিয়ে নিতে পারেনি। ঠিক এই জায়গাতেই দেখো ছাপ্পান্ন মিনিটে চেঞ্জটা হলো আর উনষাট মিনিটে গিয়ে ভারত গোলটা খেয়ে গেল, সেটা কিন্তু চিংলেনসানা সিংয়ের দিক থেকেই এসেছে। আর এইটা কিন্তু খালিদ জামিল বুঝতে পেরেছিলেন যে চিংলেনসানা সিং খেলার পেসটা ধরতে পারছে না। আর ঠিক সেই জায়গাতেই ছেষট্টি সাতষট্টি মিনিটে গিয়ে আবার চিংলেনসানা সিংকে তুলে নেওয়া হয়, সেই সঙ্গে আরও দুটো তিনটে চেঞ্জ হয়। আর সেই জায়গায় মাঠে নামানো হয় জিথিন এমএস, নাওরেম মহেশ সিং এই সমস্ত প্লেয়ারকে। তারপর কিন্তু আবার ভারত ভালো অ্যাটাক করে। জিথিন এমএস মাঝখানে কিন্তু ইরানের দুটো একটা প্লেয়ারকে নাচিয়েও দিয়েছিল, এইরকমও দেখা গিয়েছিল। আবার একটা ক্ষেত্রে এমন দেখা গেছে জিথিন এমএস কিন্তু বল বেশ ভালো রকম বাড়িয়ে দিয়েছিল, হয়তো একটু পেসটা বেশি ছিল, যে কারণে নাওরেম মহেশ সেই বলটা পায়নি। সেই বলটা পেলে কিন্তু ইরানের গোলে একটা শট মারতে পারত। তো দেখো ফাইনালি এইটাই তো তফাৎ, কোথায় ইরান আর কোথায় ভারত। এই যে সুযোগগুলো পেয়েছিল ভারত, সেই সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। ভারত যদি দশটা সুযোগ পায়, সেখান থেকে হয়তো চারটে সুযোগ সে অন টার্গেট মারবে, তার মধ্যে একটা গোল হবে। আর সেইখানে ইরান যদি দশটা সুযোগ পায়, তার মধ্যে আটটা অ্যাটেম্প করবে, ছটা গোল হবে। এইটাই হচ্ছে তফাৎ। তো এইভাবেই ভারত অ্যাটাক করে গেছে কিন্তু গোল পায়নি। আর যখন ভারত অ্যাটাকে উঠছে তখন ভারতের মিডফিল্ড বা ডিফেন্স একটু হলেও উপরে থাকছে, আর সেই সুযোগটাকেই কাজে লাগিয়ে লাস্টের দিকে ইরান আরও দুটো গোল দিয়ে চলে যায়। তবে ভারতের খেলা গতদিনের খেলার থেকে, মানে তাজিকিস্তানের বিরুদ্ধে ভারত যে খেলাটা খেলেছিল সেই তুলনায় কিন্তু আজকে ভারতের খেলাটা বেশ পজিটিভ লেগেছে। তো দেখো ভারত ম্যাচটা হেরে গেছে বলে আমি কখনোই খালিদ জামিলকে ক্রিটিসাইজ করবো না, খালিদ জামিলের কোনো দোষ দেবো না। সে যথেষ্ট ভালো খেলিয়েছে দলকে, অন্যান্য যে সমস্ত কোচরা কোচিং করিয়েছে এতদিন তাদের তুলনায় কিন্তু অনেক ভালো খেলিয়েছে। হয়তো একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে যেখান থেকে ভারত বাপসি করতে পারেনি, ভারত ফিরে আসতে পারেনি, সেটা আলাদা কথা। তবে ভারত আজকে যেভাবে খেললো বা এইভাবে যেভাবে দুটো ম্যাচ খেললো, ভবিষ্যতে কিন্তু আরও ভালো খেলা আমাদের উপহার দিতে চলেছে। তো এই গেল আজকের ইন্ডিয়া ভার্সেস ইরানের খেলা নিয়ে অ্যানালিসিস। এবার যদি Dimitrios Diamantakosকে নিয়ে কথা বলি, কেন এই Dimitrios Diamantakosকে ছেড়ে দেওয়া হলো? দেখো আমরা যদি আইএসএল এর বিচারে দেখি, Dimitrios Diamantakos কিন্তু বেশ সফলতম একটা স্ট্রাইকার। যখন কেরালা ব্লাস্টার এফসিতে ছিল তখন কিন্তু সে গোল্ডেন বুটও জিতেছিল, কিন্তু ইস্টবেঙ্গল জার্সি পরার পর কোথাও যেন তার সাকসেসটা সেইভাবে আসেনি। আর এই জায়গাতেই গত ম্যাচ সে ভালো খেলেছিল, মানে যেটা আমি ডার্বির কথা বলছি, মোহনবাগানের বিরুদ্ধে সে দুটো গোল দিয়েছিল, কিন্তু তারপরে আবার যখন ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেললো তখন কিন্তু আবার তাকে কোথাও অফ ফর্ম বলে মনে হচ্ছিল। অনেক সুযোগ কাজে লাগাতে পারছিল না বা সুযোগ তৈরি করতে পারছিল না, পজিশনিংয়েও খুব একটা কনফিডেন্স তাকে লাগেনি। ঠিক এই কারণেই হয়তো তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং তার থেকেও যেটা বড় কারণ সেটা হলো অস্কার ব্রুজনের কাছে হয়তো বেটার কোনো অপশান রয়েছে এই মুহূর্তে, সে হয়তো অন্য কোনো প্লেয়ারকে সাইন করাতে চলেছে। এইবার তোমাদের মনে প্রশ্ন আসবে, দাদা ট্রান্সফার উইন্ডো তো শেষ হয়ে গেছে, তাহলে কিভাবে অন্য প্লেয়ারকে আনতে পারে কোনো একটা দল? তো দেখো তোমাদের কথা একেবারে ঠিক, ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গেছে, এই সময় অন্য কোনো দল থেকে কোনো প্লেয়ারকে কোনো দলই আনতে পারবে না, ঠিক। কিন্তু যে সমস্ত প্লেয়ার এই মুহূর্তে কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই বা তাদের চুক্তি কোনো ক্লাবের সঙ্গে সবেমাত্র শেষ হয়েছে, এই রকম প্লেয়ারকে কিন্তু যে কোনো দল বছরের যে কোনো সময় নিতে পারে, তাতে কিন্তু কোনো বাধা বিপত্তি থাকে না। তো হয়তো এইরকমই কোনো অপশান অস্কার ব্রুজনের কাছে আছে বা অস্কার ব্রুজোন পেয়েছে, যে কারণে Dimitrios Diamantakosকে Eastbengal ম্যানেজমেন্ট বলো কি অস্কার ব্রুজোন বলো ছেড়ে দিয়েছে। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কার কার মতের সঙ্গে আমার মতের মিল হলো সেটাও কমেন্টে জানিও। আর এই Dimitrios Diamantakosকে ছেড়ে দেওয়াটা ইস্টবেঙ্গল ফ্যানেদের জন্য বা ইস্টবেঙ্গল ফ্যানরা কীভাবে দেখছো সেই বিষয়টাও কিন্তু অবশ্যই একবার কমেন্টে বলে দিয়ে যেও। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। আর এই রকম খেলা সংক্রান্ত ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.